আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, ইসলামপন্থীরা হচ্ছে আমাদের সাধারণ মুসলমানের একটা আবেগ। এই ইসলামপন্থীদের মধ্যেই যদি কামড়াকামড়ি লেগে যায় এবং একে অপরের উপর মানে আগ্রাসীভাবে অ্যাগ্রেসিভভাবে যদি দোষারোপ করে বা বিভিন্ন ধরনের একটা কনফ্লিক্ট তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সাধারণ মানুষরা খুবই ব্যথিত হই এবং আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। কারণ কি দেখেন, আমরা যারা মুসলমান আর আমাদের একটা আবেগ বা আমাদের, আমরা তো সম্মান করি আলেম ওলামাদেরকে, ইসলামিক স্কলারদেরকে, যা কারণ তারা আমাদের ইসলামকে একটা ই করে, প্রমোট করে অ্যান্ড হচ্ছে উপস্থাপন করে সকলের সামনে। সেক্ষেত্রে তাদের ভিতর যদি কোনো একটা ক্যাসাল বেজে যায় এবং সরি তারা যদি একটা দ্বন্দ্বে জড়িয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইসলামিক ইসলাম যে বিদ্বেষী তারা কিন্তু একটা সুযোগ পেয়ে যায় এই ইসলামিক লোকদেরকে বিভিন্নভাবে ট্রোল করার ক্ষেত্রে বা একটা ফাটল ধরানোর মধ্যে কিন্তু একটা এই যে যারা মুনাফেক এবং ইসলাম বিদ্বেষী এরা কিন্তু একটা সুযোগ পেয়ে যায়। কিন্তু আমাদের সচেতন হতে হবে না নাকি? আমরা যদি ইসলামিক ইসলামিক রাষ্ট্র চাই, ইসলামিকভাবে খেলাফা প্রতিষ্ঠা করতে চাই, সেই বিষয় নিয়ে ক্যাসাল বাজাইয়ে যদি আমাদের শক্তি দুর্বল করে ফেলি, আমরা যদি বিভক্ত হয়ে যাই, একে একে অপর বিভক্ত হয়ে যাই, সেটা কিন্তু খুবই দুঃখজনক এবং এটা আসলে আসলে কাম্য না এবং খুবই হতাশাজনক। এই যে বাংলাদেশের পতাকা না, এটা হচ্ছে আমাদের আবেগ। বাংলাদেশকে টিকাই রাখতে হইলে, মানে ইসলামকে টিকেই রাখতে হইলে বাংলাদেশে বাংলাদেশকে টিকেই রাখতে হবে, আর বাংলাদেশ টিকেই রাখতে হইলেও ইসলামকে টিকেই রাখতে হবে বাংলাদেশের ভিতরে, মুসলমানের ভিতরে। কারণ দেখেন, ইসলাম ছাড়া যেরকম বাংলাদেশ অচল, বাংলাদেশ ছাড়াও এরকম ইসলাম, বাংলাদেশ ছাড়া ইসলাম কিন্তু অচল না। কিন্তু আমাদেরকে অবশ্যই ইসলামের জন্য এই বাংলাদেশের মাটিকে সেইভাবে উপযুক্ত করতে হবে। আর এইসব ক্যাসাল বাদ দিয়ে আপনারা নিজেরা নিজেরা ই করেন, ঠিক আছে? অনলাইনে ওই ইর একটা ফোন আছে আর দুইটা আঙ্গুল আছে, ওই দিয়া ধূপধাপ করে কমেন্ট করে একটা ক্যাসাল বাজাইয়ে দেওয়া মানে খুবই সামান্য বিষয়, কিন্তু এর প্রভাব এর প্রভাব এবং ইসলাম বিদ্বেষী বা আমাদের আশেপাশে যারা আধিপত্যবাদ আছে, এই যে ভারত, তারপর এই যে অন্যান্য যারা শক্তি শক্তি আছে, পরাশক্তি, স্বৈরাচারী ফ্যাসিস্ট আছে, এদের এরা কিন্তু একটা সুযোগ পেয়ে যাবে। আমাদেরকে অবশ্যই ইসলামপন্থীদেরকে একতাবদ্ধ থাকতে হবে, এক সুতায় বেঁধে একই অঙ্গীকারবদ্ধ হতে হবে এবং একই পথে চলে একই রকম আমাদেরকে ই করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।